আসসালামু আলাইকুম। তুমিও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। টুনার সাথে আমি আমাদের সকালবেলার যাত্রা বলবো কি দিন বলবো শুরু প্রাইভেটের মাধ্যমে। টুনা তো উঠতেই চায় না, প্রথম উঠাতে কান্নাকাটি করে, আর ও জানি কেমন অদ্ভুত ঘুমায়। বিকালবেলা ঘুমাবে, সন্ধ্যার দিকে ঘুমাবে, পরের দিন উঠবে। তো গতকালকে, তার আগের দিন তো প্রায় 7টার দিকে ঘুমায়, পরের দিন উঠেছে। গতকালকে 2 ঘন্টা ঘুম পড়াইছি তারা বকা ঠকা দিয়ে। আর যেহেতু 5টা 50-এ উঠে যাওয়া লাগে, 45-এ, ঘুমের একটু ঘাটতি থাকতেই পারে। আমারই তাই ঘুম ঘুম আসে, কিন্তু এটাই আরও ভালো হয়েছে, একবারে স্কুলের জন্য প্রস্তুতি নিয়ে প্রাইভেট পড়ে যায়। না, বিকেলে আর যাওয়া লাগে না।
বিকেলে একটু খেলতে পারি।
হ্যাঁ, বিকেলে খেলতে পারো না? কোনটা ভালো হয়েছে বলো? আসো আসো, হাঁটা শুরু করি। ভ্যান আসলে তারপর ভ্যানে উঠে যাব। কেন? হ্যাঁ, বিকেলে পড়ালে হতো কি যে তাড়াহুড়া করে না পড়া হতো, না খাওয়া হতো, ঠিকঠাক কোনোভাবেই হতো না। তো বিকাল, বিকাল মানে দুপুরবেলা, দুপুর 1:30 2টোর দিকে। তো এটাই ঠিক আছে, একটু কষ্ট হলেও, সাময়িক কষ্ট হলেও এটাই ঠিক আছে। সকালবেলা যে একটা ফ্রেশ বাতাস, পরিবেশ উপভোগ করা যায়। প্রবলেম শুধু একটাই, ভ্যান পাওয়া যায় না, বেশ দূর পর্যন্ত হেঁটে যাওয়া লাগে। তো হাঁটতেও ভালো লাগে, ভালো লাগতেছে। আস্তে আস্তে টুনারও অভ্যাস হয়ে যাবে। ফার্স্ট আসো আব্বু। ও যা করে, মনে হয় কি যে আমি পড়তে যাই, আমার টিউশন, আমার প্রাইভেট, আমার আগে আগে যাওয়া লাগবে। আর ওদের তো পরীক্ষা চলতেছে, মানে প্রাইভেটে পরীক্ষা চলতেছে আপনার। আগামী 7 তারিখ থেকে ওদের পরীক্ষা, প্রতিদিনই প্রাইভেটে পরীক্ষা চলতেছে। একটু হাঁটা লাগে আব্বু, সময় আছে তো, ওরকম করো কি জন্যে? লেবু গাছ। আমরা যে ভাইয়ের বাড়িতে থাকি, সেই ভাইয়ের এই আর একটা বাড়ি। এই বাড়িতে ওনার পরিবার থাকে, একটা পরিবার, আর একটা পরিবার ওনার সাথে চুয়াডাঙ্গা থাকে। মানে মা, বাবা, ভাই, বোন এই বাসায় থাকে, এই আর কি, দুটো পরিবার, এই জন্যই বললাম।
আর ভিডিও করবো না, আমার ভিডিও করতে নিষেধ করতেছে। এখন পর্যন্ত তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দোয়া রাখবেন যেন ভালো থাকি, সারাদিন ভালো যাই। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।